আমি সর্বপ্রথম আজকের এই মতবিনিময় সভায় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই বীর যোদ্ধাদের, যাদের জীবন ত্যাগ এবং রক্তের বিনিময়ে, আহত এবং পঙ্গুত্ব হওয়ার বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আগামী ১২ ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনটা এদেশের জন্য অতীতের যে কোনো নির্বাচনের চাইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি বিগত তিনটি নির্বাচনে যেখানে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে হয়েছে, ভোট বিহীন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, সর্বশেষ বিনা ভোটে একদম অনুষ্ঠিত হয়েছে, যার বাস্তব অবস্থাটা আপনাদের বা আমাদের এই জাতির কাছে স্পষ্ট। এই জন্য এই জাতির প্রত্যাশা, দীর্ঘদিনের একটা প্রত্যাশা যে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে সাধারণ মানুষ, সাধারণ ভোটারেরা একটা উৎসবমুখর পরিবেশে তারা ভয় ভীতি থেকে শুরু করে যে ধরনের এর আগে আমরা দেখেছি যে অনেকেই ভোট দিতে সাহস পায়নি, যাইতে সাহস পায়নি সন্ত্রাসীদের কারণে। কিন্তু আজকে জাতির প্রত্যাশা যে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে, যেখানে ভোটাররা নির্বিচ্ছিন্নভাবে এবং তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে তারা নির্বাচিত করবে। এই আশা নিয়েই আজকে এই জাতি আগামী ১২ ফেব্রুয়ারির দিনের অপেক্ষা করছে। সম্মানিত এবং সচেতন জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আমি আজকে আমরা যে কারণে আপনাদেরকে ডেকেছি, আমাদের ২৫ কুড়িগ্রাম এক আসন, আমাদের অনেক রিমোট এলাকা রয়েছে যেখানে ইতিপূর্বে অনেক নির্বাচনে আমরা দেখেছি জোরপূর্বক ক্ষমতার বলে, প্রভাবের বলে অনেক জায়গায় ভোট সেন্টারে বিভিন্ন কারচুপি করা হয়েছে, ব্যালট বাক্স ছিনতাই করা হয়েছে। এভাবে একটা সুষ্ঠু নির্বাচনকে তারা ব্যাহত করেছে। এই জন্য আমরা আপনাদের কাছে আমাদের একটা প্রত্যাশা বা আশা বা আমাদের চাওয়া পাওয়ার একটাই, সেটা হলো যে আপনারা নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ, তথ্য সমৃদ্ধ সংবাদ পরিবেশন করবেন এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে আপনারা একটা কাঙ্ক্ষিত ভূমিকা পালন করবেন। এটি আমাদের প্রত্যাশা, এই জাতিরও এটাই প্রত্যাশা। এই জন্য আপনাদের বিভিন্ন কেন্দ্রের, বিশেষ করে যেটা আমি বললাম যে আমাদের যে সমস্ত রিমোট এলাকা আছে, যেখানে যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা অনেকাংশেই বিচ্ছিন্নর মতো একটা অবস্থা, সেখানেও যাতে আপনাদের প্রতিনিধিরা যায় এবং তারা সেখান থেকে একটা সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যেন কাঙ্ক্ষিত ভূমিকা পালন করে। যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য আপনারা যদি সজাগ থাকেন, আমার দৃঢ় বিশ্বাস যে তাহলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ কেউ করতে পারবে না। আজকে আমরা দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে, আমি আজকেও কচাকাটা এলাকা এবং নদীর পূর্ব পারে আমি গিয়েছিলাম, কিছু কিছু জায়গায় আমার ভোট কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে ভোটের কাছ থেকে বিরত থাকার জন্য বারবার তারা চাপ প্রয়োগ করছে। আমি আপনাদের মাধ্যমেই যারা স্থানীয় প্রশাসন আছে তাদেরকেও আহ্বান জানাই যে আপনারা বিষয়গুলো দেখেন এবং যাতে করে এই নির্বাচনকে কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে, এই ব্যাপারে আমরা সম্মিলিতভাবে একটা প্রচেষ্টা অব্যাহত রাখি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অন্যদিকে আরেকটা কথা বা আমরা দেখছি যে অবৈধভাবে কালো টাকার ব্যবহারে এর আগেও এই নির্বাচনে অনেকেই এই কালো টাকার ব্যবহার করেছে। এবারও আমরা বিভিন্ন জায়গায় এই সংবাদটা পাচ্ছি। এখন আপনারা হয়তো বলতে পারবেন যে আপনারা তাহলে এর ব্যাপারে ভূমিকা পালন করেন বা সেটা আমাদেরকে জানান যে কোথায় এটা হচ্ছে। আসলে এই বিষয়টা তো আমাদের জানানোর বিষয় না, এটি আপনারা যারা এই সাংবাদিকতার মহান পেশায় আছেন, আপনাদের তো এরকম বিভিন্ন জায়গায় আপনারা যান, এই তথ্যগুলো আপনাদেরও থাকার কথা। দ্বিতীয় হলো যে আমাদের যারা প্রশাসনের নিয়োজিত যে ব্যক্তিবর্গ আছে, সরকারের গোয়েন্দা সংস্থা আছে, বিভিন্ন বাহিনী আছে, তারা কিন্তু এগুলো জানারই কথা আমাদের জানা মতে, কারণ তাদের দায়িত্বই তো হলো এই বিষয়গুলো পর্যবেক্ষণ করা। এই জন্য আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকেও বলবো, সরকারের বিভিন্ন বাহিনী সহ গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তাদেরকেও বলবো যে আপনারা এই ব্যাপারে গতিশীল ভূমিকা পালন করুন। কোথায় এগুলো হচ্ছে আপনারা এগুলো চিহ্নিত করুন এবং যারা এই কাজগুলো করছে, অপরাধের সাথে জড়িত, তাদেরকে আপনারা শাস্তির আওতায় নিয়ে আসুন। এটা আমাদের একটা জোর দাবি থাকলো আপনাদের মাধ্যমে। আর শেষ দিকে যেতে চাই, সেটা হলো যে এবারের এই নির্বাচন স্বাভাবিকভাবেই আলহামদুলিল্লাহ যে আমাদের পক্ষে, ১১ দলীয় জোটের পক্ষে, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা ২৫ কুড়িগ্রামে এখানে দাঁড়িপাল্লার প্রার্থী আমি, আমাদের পক্ষে ব্যাপক একটা গণজোয়ার তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই গণজোয়ারকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য, যেটা আমি আগে আপনাদেরকে বলেছি, আমার কর্মীদেরকে তারা হুমকি দিচ্ছে, বিভিন্ন চাপ প্রয়োগ করতেছে। আমরা আশা করব, আমি আপনাদের মাধ্যমে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাদেরকেও আমি বলতে চাই যে আপনারা আপনাদের আদর্শের কথা উপস্থাপন করেছেন, নির্বাচিত হলে আপনারা কি করবেন আপনারাও জানিয়েছেন, আমরাও জানিয়েছি। আমি অন্তত এতটুকু বলবো যে জনগণ স্বতঃস্ফূর্ত ভোটদান করবে, যাতে কেউ ভোটদানে কোনো বাধাগ্রস্ত না হয় এবং স্বাভাবিকভাবে ভোটদান সম্পন্ন হবে। গণনা শেষে যারাই বিজয়ী হবে আমি যদি বিজয়ী হই, তাহলে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আমি তাদেরকে আমার বিজয় মালাটা তাদেরকে আমি পরিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি তারা বিজয়ী হয়, আমি এই ব্যাপারেও প্রস্তুত আছি যে আমি নিজেই তাদের গলায় মালা পরিয়ে দেওয়ার মতো আমাদের সেই সৎ সাহস আছে। কারণ জনগণ যাদেরকে চায় তারাই নির্বাচিত হবে, কিন্তু এখানে বল প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে, হুমকি দিয়ে নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশকে নষ্ট করে কেউ যদি এটা করতে চায়, তাহলে আমি এক্ষেত্রে বলবো যে আমরাও ইনশাআল্লাহ এ ব্যাপারে প্রস্তুত রয়েছি এবং এ ব্যাপারে ইনশাআল্লাহ আমার কর্মী বাহিনী প্রস্তুত রয়েছে। কোনো ধরনের অপকর্মকে আমরা প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। পরিশেষে আপনাদের মাধ্যমে আমি আমার ভোটারদেরকে এবং ভোটারদেরকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে, যেহেতু আমাদের এই দেশ দীর্ঘ ৫৪ বছর বৈষম্যের শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, এই দেশের মানুষ তার অধিকার ফিরে পায়নি, অধিকার প্রতিষ্ঠিত হয়নি এবং এই দেশের সার্বিক উন্নয়ন এবং অগ্রগতি অনেকাংশেই ব্যাহত হয়েছে। তার প্রথম কারণ হলো দুর্নীতি, স্বজনপ্রীতি এবং বৈষম্য। তা আমরা আশা করি যে আমাদের আমিরে জামাত ১১ দলীয় জোটের শীর্ষ নেতৃত্ব তিনি ইতিমধ্যেই বলেছেন যে আমরা যদিও এদেশের মানুষ আমাদেরকে নির্বাচিত করে সংখ্যাগরিষ্ঠতা আমরা অর্জন করি, তারপরও আমরা একক কোনো সরকার গঠন করব না। আমরা একটা সবাই মিলে একটা জাতীয় সরকার করব। শুধু ১১ জোট নয়, বরং আমরা যদি সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করি, এই নির্বাচনে অন্যান্য যে কোনো দল যারা অংশগ্রহণ করেছে, আমরা তাদেরকেও আহ্বান জানাবো যে আমরা সবাই মিলে একটা সর্বদলীয় বলেন বা একটা সরকার আমরা গঠন করতে চাই, যে সরকার এই দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই স্বপ্ন পূরণ করবে। কাঙ্ক্ষিত স্বপ্ন বলতে এই দেশের উন্নয়ন, অগ্রগতি, মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা, বেকার যুবকদের কর্মসংস্থান, আমাদের মা বোনদের মান সম্মান ইজ্জত অধিকার প্রতিষ্ঠা, আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রতিক সম্প্রীতি নিয়ে আমরা এই দেশে বাস করছি এবং ভবিষ্যতেও যাতে আরো সুন্দরভাবে সহাবস্থানের মাধ্যমে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই ব্যাপারে আমাদের কাঙ্ক্ষিত ভূমিকা পালনের জন্য আমি আপনাদের মাধ্যমে সকল ভোটারদেরকে বলবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবেন, নির্ভয়ে, নিঃসংকোচে, নির্দ্বিধায় যাবেন, আপনার পছন্দনীয় প্রার্থীকে আপনারা ভোট দিবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে সহযোগিতা করেছেন, এই জন্য আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 11 দলীয় জোট জিন্দাবাদ। সকল।